হামলার ঘটনায় এবার বঙ্গযোগ। সাইফের ওপর হামলার ঘটনায় বঙ্গযোগ। ধৃত মোহাম্মদ শরীফুল ওরফে বিজয় দাস। ধৃত বাংলাদেশি যুবকের ঘাঁটি ছিল নদিয়ায়। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন বিএসএফ কর্তা এসকে মিত্রের সঙ্গে। আপনাকে স্বাগত নিউজ টাইমে। আপনার কাছে যেটা জানতে চাইবো, সাইফ আলী খান তার উপরে যে হামলার ঘটনা, এই ঘটনায় এবার বঙ্গযোগ সামনে আসছে। ধৃত মোহাম্মদ শরীফুল ওরফে বিজয় দাস, Bangladesh এর যুবক, অবৈধ পরিচয় সে কিন্তু নদিয়ায় ঘাঁটি গেড়েছিল এমনটাই খবর পাওয়া গিয়েছে। এখন তাকে এই মুহূর্তে গ্রেফতার করা হয়েছে। কি বলবেন আপনি, কিভাবে এই বারবার যে অনুপ্রবেশের ঘটনা ঘটছে?
এটা খুবই সিরিয়াস ম্যাটার, কারণ সে যদি ওপার থেকে এসে, নদিয়া থেকে এসে, বোধহয় মাস ছয়েক আগে এসছে না আমি কে কবে এসছে আমি জানি না, সেইখানটায় এসে সে বম্বেতে আস্তানা গেড়েছে। তারপরে সাইফ আলীর ওইরকম হাই প্রোফাইল একজন সেলিব্রিটি তার বাড়িতে ঢুকেছে, ঢুকে তাকে চাকু দিয়ে আঘাত করেছে। এটা তো একটা সাংঘাতিক ব্যাপার। মানে এ তো he should be subjected to মানে রিগারাস ইন্টারোগেশন ইমিডিয়েটলি, যে ওকে, কারণ ও একা করতে পারবে না। এরকম যদি এটা হয়, এটা কিন্তু আগে কোনোদিন শোনা যায়নি যে বাংলাদেশিরা এসে এইভাবে তাদের কোনো সেলিব্রিটি কিংবা এই জায়গাটায় সেটা, এটা হয়তো আরো বেশি কিছু গভীরে আরো কিছু আছে।
হুম হুম
এই জন্য বলছি যে যদি আমরা দেখি আজকে যদি বান্দ্রা ওয়েস্ট যে এরিয়াটা, সেখানে শাহরুখ খান, তারপরে সালমান খান বা বাবা সিদ্দিকীকে বা মেরে ফেললো, এই এরিয়াটা কিন্তু that is the high profile লোকজন থাকেন ওখানে। সেখানে এই যে কি Bangladesh থেকে অবৈধভাবে ঢুকেছে কিংবা অনুপ্রবেশ করেছে, সে এসে, আমি জানি না কতদিন আগে সে ঢুকেছে, যে সৈফ আলীর মতো এরকম একজন, যেটা ওয়েল গার্ডেড একটা কমপ্লেক্স, তিনটে তলায় ওনারা থাকেন, তিনটে ফ্লোর নিয়ে, সেখানে এই ধরনের যদি হয় তাহলে তো আর পার্টিকুলারলি তাও বম্বেতে, কারণ Bombay police is known for it যে they are very efficient and এই জন্য, তাহলে তো আমাদের খুব দুশ্চিন্তার কারণ হয়ে যাচ্ছে যে এরা যা খুশি করতে থাকবে আর আমরা সেইগুলো খালি আলোচনা করবো আর কিচ্ছু করা হবে না। তবে যেহেতু বম্বেতে ধরা হয়েছে, আমার মনে হয় যে আরো যদি কোনো ইয়ে, জানি না, লরেন্স যে বিষ্ণই যে বারবার সালমানকে টার্গেট করছে, তার সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে কিনা এর, কারণ he is basically a Muslim chap, তো লরেন্স ইয়ে নয়, ওটা ওর পেছনে কোনো ইয়ে আছে বোধহয়, সে হরিণ মারা নিয়ে নাকি যেন। কিন্তু আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। এটা তো একটা মানে সামথিং ভেরি আনইউজুয়াল, তার মানে বোঝা যাচ্ছে যে সবকিছু মানে আনইউজুয়াল মনে হলেও দেখা যাচ্ছে যে এটা বাস্তব। এখন হয়তো ইনভেস্টিগেশন আমরা ফাইন্ডিংস জানতে পারিনি। দেখা যাক কি হয়। তবে আমাদের এটা সবাইকে সতর্ক থাকতে হবে এবং বিশেষ করে অপরিচিত যারা আছেন তাদের থেকে তো আরো বেশি করে যেটা এবং যেটা হয়েছে তার ডিটেলসটা পুরো, কেননা সে একা নিশ্চয়ই আসেনি, আসলে হয়তো ওকে পাঠিয়েছে যে 1 কোটি টাকা তুই নিয়ে আয়, তারপর দেখা যাবে।
একেবারে।
কিংবা হতে পারে হয়তো ছেলেটি যে ওই যে তাইমুর, যে সাইফের কনিষ্ঠতম সন্তান, তার কোনো ইয়ে আছে কিনা, ওই কনিষ্ঠ ছেলে যেটা, তাকে কিডন্যাপ করতে এসেছিল কিনা, যে উইদাউট ইয়েতে যে ওকে যদি কিডন্যাপ করে নিয়ে যায়, যেটা মোটা টাকা র্যানসাম পাবে আর কি।
একদমই। বেশ, ধন্যবাদ আপনাকে।